কালারের ফুল, খুব সুন্দর,
কাঠফুল সুন্দর।
একেবারে লাল। দেখেন অসাধারণ ফুলগুলো। সুভাষ ভাই আসেন, দেখেন কি সুন্দর জায়গাটা, মানে একই জায়গায় এত বড় স্পট,
আমরা শুটিংয়ের ফাঁকে একটু ঘুরে ঘুরে দেখছি
প্রায় মানে দশ বিশ বিঘা হবে আমার মনে হয়।
কান্দিপাড়ার জায়গা, সুন্দর ফুল ক্ষেত, ফুলের বাগান এবং কাঠফুল সাদা।
অসাধারণ ফুলগুলো লাগছে আমার কাছে। আসলে ফুল আমার সবসময় ভালো লাগে। আর কি কি ফুল আছে দেখেন, ছেলে আমাকে করছে, খুব সুন্দর জায়গা।
যে লাল জবা,
এই জায়গাটা দিয়ে আমি যাচ্ছি,
লাল জবা দেখুন সুন্দর।
মনে হচ্ছে যে কোনো একটা অ্যাডভেঞ্চার কিছু তুলসীর বাগান ফুল ছিল না, কারণ দর্শকরা আবার জামজমি পরিচালক ডিরেক্টর সাহেব আবার আমাকে বকা টকা দেয় কিনা, তারপরও সাহস করে আমি দেখাচ্ছি। এই যে এই ফুলটা দেখেন, অসাধারণ একটা ফুল, অসাধারণ। ফুল সম্বন্ধে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে জোতে যদি হাতে নিয়ে আসি, খাওয়ার সুযোগ পাচ্ছি না, আপনাদের দেখাচ্ছি।
রক্ত জবা,
এটা কি ফুল?
রক্ত জবা।
রক্ত জবা তো দেখিয়েছি, তারপর আবার দেখাই দর্শকদের। হ্যাঁ, অসাধারণ, দেখেন রক্ত জবা ফুলগুলো কেমন। ওখানে আরেকটা আছে, একেবারে ব্লাড মানে রক্তের মতো, বিশাল বড়। আর হাঁটতে পারবো না আজকের মতো, এখানে শেষ করব, চলে যাচ্ছি দর্শক, কারণ টায়ার্ড হয়ে গেছি। যদি ভালো হয়ে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন। জায়গাটা আবার একটু দেখাই, এই যে আমাকে বৃষ্টি আসতেও পারে, খুব দুর্গম মনে হচ্ছে জায়গাটা।
আই হ্যাঁ, আকাশ দি বার কর।
যদি আপনারা সুন্দরভাবে দেখেন জায়গাটাকে, মনে হবে যেমন কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছে। আরেকজন দাদা বলেছেন, সজীব আহমেদ বলেছেন, দাদা জায়গাটা অনেক সুন্দর। সত্যি সত্যি দাদা আপনাদের ভালো লেগেছে, সেই জন্য আমি খুব মানে
আর এখন তো পুড়ে না।
খুব দাদা সবসময় আমার সাথে থাকবেন। আমি সুভাষ ভাই একটু আসেন তো, দেখেন মানে নিচে হচ্ছে খাল, খালের উপরে হিজল গাছটা হয়ে, হিজল হিজল গাছ না এটা, হিজল গাছটা হয়ে আছে, সেখানে বসলাম আমি, মানে অসাধারণ লাগছে।
হ্যাঁ, এটা হলো ইজল গাছ, সুন্দর ইজল গাছটি। এই দেখেন, হ্যাঁ ইজল গাছ, যে আমাদের খালেদ ভাই একটার খালার।
তাহলে দু একটা আনকাট ভিডিও, যেগুলো শুটিং এর ভিডিও বলে, বিহাইন্ড চলে এসেছিল, আমি কেটে দিয়েছি।
নাটকের নাম কি? হ্যাঁ, নাটকের।
আপনারা জানেন আমি খুব প্রাণবন্ত ভাবে কথা বলি এবং।